আর শুভেন্দু অধিকারী যে কাঁথিতে চিল্লাচ্ছে পাকিস্তানের বাচ্চাগুলো বাড়ি আসুক, আর দম থাকলে বর্ডারে গিয়ে বলুক না, দম থাকলে বর্ডারে গিয়ে বলুক। আর ওদের সরকার চলছে, শুভেন্দু অধিকারী বলুক, 24 ঘন্টা তো টাইম দিয়েছিল যে 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নিতে হবে, এখনো পারলো না কেন? আর আমরা বলছি শুভেন্দু অধিকারী যাওয়ার সাহস নেই, নওশাদ সিদ্দিকী বিশ্বজিৎ মাইতির যাওয়ার সাহস আছে, আমাদেরকে ছেড়ে দিক। যদি 56 ইঞ্চি বদলা না নিতে পারে বিশ্বজিৎ মাইতি, নওশাদ সিদ্দিকীদেরকে ছেড়ে দিক, এই জঙ্গি হানা চিরতরের মতো মুছিয়ে দেবো, পাকিস্তান বলে দেশ থেকে মানচিত্র থেকে মুছিয়ে দেব। ওরা এটা করবে না, তাহলে পলিটিক্সটা হবে কি করে? ভাই কটা পয়েন্ট উঠে আসছে যেটা আমি আমার ভাই সহজ সরল মনে আমি আপনাদের কাছেও রাখবো, তদন্ত সাপেক্ষ। প্রথম কথা, 300 কিলোমিটার প্রায় দূর থেকে আসলো, বর্ডার থেকে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে চালিয়ে 17-27 জনকে শহীদ করে আবার চলে গেল। তাহলে আমাদের সেনারা কি করছিল? প্রশ্ন থাকবে তো ভাই। কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেনা থাকে, ওখানে ছিল না কেন? আপনারা জানেন না, আমি এর মধ্যে আমার এক ভাই যেখানে আমার স্যার সম্বোধন করেছে, ওখানে গিয়ে ওখানে ঘুরতে গিয়েছিলেন, তাকে শহীদ করে দিয়েছে। ফ্যামিলিতে গিয়েছিলাম, আমি তার বাড়িতে গিয়েছিলাম। সবসময় ছবি তুলে পোস্ট করতে না, কিছু জায়গায় কিছু প্রাইভেসি থাকে, মিডিয়াও নিয়ে যান। আমি তার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে কথা বলেছি, শুনেও আমি অবাক। যে গুলি খেয়ে যখন পড়েছিল প্রায় 2 ঘন্টা বাদে সেনারা এসেছে তাদেরকে উদ্ধার করতে। তো এই 2 ঘন্টা কোথায় ছিল? যেখানে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে, 2 ঘন্টা কোথায় ছিল? 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, কালকে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, আমার এক পার্টির নেতৃত্ব, একটা ব্লকের নেতৃত্ব আমাকে বললো, ভাইজান আমি 2 বছর আগে ওখানে ঘুরতে গিয়েছিলাম। সে আমাকে কিছু তার অভিজ্ঞতা শেয়ার করলো, বললো যখন নিচে থেকে ঘোড়ায় চড়ে ওপরে উঠছি, নিচে একবার জিজ্ঞাসা করলো, আপ কাহা সে আয়ে হ্যাঁ? ফোর্স কাহা সে আয়ে, কিস বারে আয়ে হ্যাঁ, কেন এসেছেন, কি জন্য এসেছেন, কোথা থেকে এসেছেন, আইডি কার্ড দেখান, সব চেক করলো। ঘোড়ায় চড়ে উঠলাম, এসে ওই ভ্যালিতে ঢোকার আগে, যে অর্থাৎ ওটা পার্ক আর ভ্যালি, মানে ওইখানে ঢোকার আগে যখন ঘোড়া থেকে নামলাম, আবার ফোর্স চলে আসলো, জিজ্ঞাসা করলো। টিকিট যখন কাটলাম, টিকিট কেটে যখন পার্কে ঢুকতে যাব, ওখানে ফোর্স ছিল, ওই ফোর্সটাকে আবার জিজ্ঞাসা করলো, কোথা থেকে এসছেন, না এসছেন, কি করছেন, হ্যান করছেন ত্যান করছেন, তারপরে ঢুকতে দিল। বলছে ভেতরে ঘুরছিলাম, ওকে যদিও করেনি, মানে ও কাউকে গিয়ে আবার সেনা জিজ্ঞাসা করছে, ভেতরে ঘুরছে, ওর মধ্যে আবার সেনা গিয়ে জিজ্ঞাসা করছে কি ব্যাপার এসছো, কেন এসছো, না এসছো, মানে এত নিরাপত্তা আঁটো সাঁটো। যদি এত নিরাপত্তা আঁটো সাঁটো থাকে, তাহলে ওই জঙ্গিগুলো, ওই বর্বরগুলো ঢুকলো পার্কের মধ্যে, গেট লাগিয়ে দিয়ে গুলি চালিয়ে মানুষকে শহীদ করে দিল। টাইম পেলে কোথা থেকে ভাই? প্রশ্ন থেকে যাচ্ছে না? এটা তদন্ত হওয়া দরকার নয়? আমরা দাবি তুলব, যাতে মানুষ না দাবি তুলতে পারে, মানুষ যাতে ধর্মীয় বিভাজনের মধ্যে ঢুকে যায়। ওই জন্য কি করছে, ওই ফলওয়ালাকে যে বলছে, ওই কাশ্মীরের শাল বিক্রেতা উত্তরাখণ্ডে যিনি এসেছেন তাকে ধরে টানাটানি করছে, ওই রিক্সাওয়ালাকে ধরে টানাটানি করছে, এতে গুলিয়ে দিবার চেষ্টা হচ্ছে। প্রশ্ন ওঠা দরকার, তোমার আইবি কি করছিল? তুমি পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে বলছো, বড় বড় জ্ঞান দিচ্ছ, কিন্তু আইবি ফেল হলো কেন? ফেল হলো না ফেল করানো হলো? 2 ঘন্টা পরে আর্মি আসলো কেন? তাদেরকে আসতে দেওয়া হলো না, না খবর তাদেরকে পৌঁছানো হলো না? এটা জানতে হবে আমাদেরকে। এটা তদন্ত সাপেক্ষ, কিন্তু তদন্ত করবে কে? 2019 সালে পুলওয়ামাতে আমাদের সেনাদেরকে অ্যাটাক করলো, 300 কিলো বিস্ফোরক নিয়ে এসে তার অধিক আমাদের সেনাকে শহীদ করে দিল। হওয়া দরকার। দুর্ভাগ্য আমাদের, 6 বছর আমরা এখনো জানতে পারলাম না আমাদের সেনাদের উপরে যারা অ্যাটাক করেছে তাদের কজনকে ফাঁসি দিল। কোন জায়গায় একটা মনে হচ্ছে যেন কিছু লুকিয়ে যাচ্ছে না ভাই, কিছু লুকিয়ে যাচ্ছে না? তো এই লুকিয়ে যাওয়ার কারণটাই কি? এটাই তদন্ত সাপেক্ষ। তদন্ত করলে উঠে আসবে। আর এই সুযোগটাতে বিজেপি তার ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে, বিজেপি তার কৌশল অবলম্বন করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। আমরা সজাগ সতর্ক থাকব। একে অপরের প্রতি অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে বিজেপি। কোন বিজেপি? এই বিজেপি দলের প্রতিষ্ঠাতা কারা? এই বিজেপি দল কোন জায়গাতে কার গর্ভে জন্ম হয়েছে তাদের ইতিহাস দেখুন। যখন আপনার আমার পূর্বপুরুষেরা, যখন বিনয় বাদল, যখন আশফাকুল্লাহ, ফুরফুরার পীর আবু বাকার, মাতঙ্গিনী হাজরা, গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা বুক চিতিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছিল, সেই সময়ে এই বিজেপি যাদের গর্ভে জন্ম হয়েছে এদের নেতারা ব্রিটিশদেরকে চিঠি দিয়েছিল, হুজুর আমাদেরকে ক্ষমা করো, আমরা আর লড়াই করব না, তোমার হয়ে জাসুসি করব। সেই বিজেপি নাকি আজকে নওশাদ সিদ্দিকীর, বিশ্বজিৎ মাইতির, লক্ষ্মীকান্ত হাঁসদার দেশপ্রেমিকের সার্টিফিকেট চাইছে। ওরা আজকে আমাদের কাছ থেকে চাইছে। ওদের পূর্বপুরুষেরা, এই শুভেন্দু অধিকারীর কথা বলছি, এই যে রেখা পাত্র এখন বিজেপি করছে।